যাও যাও যাও, আগে ফোনটাকে বাঁচাই। চল চল। এই দেখো বন্ধুরা, আমাদের গাছে আজকে কত সুন্দর ফুল ফুটেছে, দেখো কি দারুণ লাগছে দেখতে। এগুলোকে ঘাস ফুল বলে। তো এই দেখো পুরো লাইন বরাবর হয়েছে, আর ওই সাইডটাতেও আছে। এই দেখো এই সাইডটাতেও খুব সুন্দর লাগছে, কি দারুণ লাগছে। আর মাম্মাম ঘুম থেকে উঠেই বসে বসে দেখছে। মাম্মাম ভালো লাগছে? এদিকে তাকাও, ভালো লাগছে? Pink colour, pink colour, দারুণ লাগছে দেখতে। আর আজকের পরিবেশটা দেখো, চারিদিকে সবুজ আর সবুজ, হাওয়া দিচ্ছে, ঝলমলে আকাশ একদম। এই দেখো, ওই দেখো আমি ছাদে জামা কাপড়ও মেলে দিয়ে এসেছি একটু একটু। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। Mousumi Diksha Lifestyle-এ তোমাদের স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে সকাল 8:30, 8:30 থেকে আজকে ভিডিওটা স্টার্ট করছি। আর এখন আছি এই দেখো, এটা হচ্ছে বাড়ি, বাড়ির পেছনটায়। তো এখানে এসে দেখছি কি সুন্দর কালকে থেকে ফুলগুলো ফুটেছে। ভেবেছিলাম কতক্ষণে তোমাদের দেখাবো, তো আজকে দেখিয়ে দিলাম, এত ভালো লাগছে। আর মামাম ঘুম থেকে উঠেই দেখছে। এই দেখো, চলে আসো মাম্মা, তোমাকে মশায় কামড় দিচ্ছে। এই দেখো, গাছেই ভালো লাগে জানো তো। নাও, আরেকটা নেবে? এত সুন্দর লাগছে না, ফোনে আরো সুন্দর লাগছে ফুলগুলো। চলো, ওয়াও, দেখি দেখি, বেশ সুন্দর লাগছে। চলো, এই দেখো আমি ঘরে চা বসিয়ে দিয়ে গেছিলাম, এখানে হচ্ছে র চা হচ্ছে আদা দিয়ে। এই যে, আর মাম্মামকে প্রচণ্ড মশায় কামড় দেয়, দেখো এসেই বলছে আমাকে মশায় কামড় দিচ্ছে। জাস্ট 2 মিনিটের জন্য গিয়েছি আর ওকে মশায় কামড় দেওয়া শুরু হয়ে গেছে। খুব মশায় কামড় দিয়েছে, দেখি পেছনে। এই দেখো লাল করে দিয়েছে দেখো। আর বাবা দেখো সকালবেলায় পাড়ার থেকে মাছ নিয়ে এসেছে। আজকের মাছগুলো কিন্তু খুব সুন্দর, বাটা মাছ। আমার কিন্তু এই মাছটা খেতে খুব ভালো লাগে। তো অনেক, তোমারও ভালো লাগে তাই? আচ্ছা, তো এই মাছটা এখন কুটতে হবে। আগে মামামকে ফ্রেশ করিয়ে নিই, তারপর আমি মাছটাকে কুটবো, কারণ অনেকগুলো মাছ রয়েছে, সময়ও লাগবে অনেকক্ষণ। চলো এখন এটা মিট কেসে রেখে দিই। মামামের একটা ছোট্ট ব্রাশ, মামামের জন্য সেদিনকে ব্রাশ কিনতে গেছিলাম তো, তো আমি বুঝতে পারিনি, আমাকে এই ব্রাশটা দিয়ে দিয়েছে। তো যাদের দু তিনটে করে দাঁত ওঠে তাদের জন্য এই ব্রাশটা একদম বেস্ট। তা মামামকে দিয়ে এখন মাজতে। নাও মাম্মা, নাও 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 নাও, দেখো কি সুন্দর, আসো আসো।
আসো। খাবে তো তুমি এই মাছটা? তো আমার তো এই মাছটা খুব ভালো লাগে খেতে, জানো?
আমারও।
বাটা মাছ।
মিঠা মাছ।
হ্যাঁ,
বাটা মাছ হচ্ছে মিষ্টি।
এটা কি মাছ?
বাটা।
বাটা মাছই তো বললাম।
মিষ্টি মাছ এগুলি।
ও মা, আমি কামড় দিয়ে ওই বাটা মাছের মাথাটা খাই। রক্ত মাছের।
বাইরে
উপরে জামা কাপড় দিছো?
হ্যাঁ।
বৃষ্টি আসে দেখি।
তাই তো দেখছি।
ভয়ঙ্কর।
এখানে বসে পড়েছি মাছ কাটতে, কিন্তু দেখো বাইরে ছাদে জামা কাপড় দিয়েছি, আবার কালো হয়ে আসলো। আর মামামও বসে পড়েছে এখানে। মামাম দেখছো? কিন্তু কালো হয়ে আসলো তো, এটাই তো এত সমস্যা এই সময়টায়। একবার রোদ উঠে, একবার বৃষ্টি। একটু দেখো হাওয়া আছে তো। যাও যাও যাও। হ্যাঁ, আগে ফোনটাকে বাঁচাই। দেখো বাইরের কি অবস্থা, এই রোদ এই বৃষ্টি, কোনো রকমে দৌড় মেরে চলে এসেছি ঘরে। এখন এই ঘরে মাছ কাটতে হবে, কিচ্ছু করার নেই। হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম কথা বলতে তোমাদের সাথে। আর আজকের কি বলবো, আজকের ওয়েদারটা এত বাজে এত বাজে। এই বৃষ্টিটা এমনি ঠান্ডা আছে, সব ঠিক আছে, কিন্তু আমার পক্ষে আজকের দিনটা খুব খারাপ, কারণ আমি যেহেতু আজকে বাড়ি যাব, তো বাড়ি যাওয়ার আগে আমার যদি জামা কাপড় টামা কাপড় সব কিছু যদি গোছ গাছ না থাকে, আমার মাথাটা সত্যি গরম হয়ে যায় আর ভেজা থাকলে। তো যাই হোক, আজকে যে কতবার আমি ছাদে গেছি, কতবার ছাদ থেকে আমি জামা কাপড় নামিয়ে আবার আমি বাইরে দিয়েছি, আবার বৃষ্টি চলে আসছে, আবার দৌড়ে গিয়ে নিয়ে এসেছি, এই করেছি আজকে 3-4 বার। তো এই করে করে জামা কাপড়গুলো শুকালাম। আর এখন দেখো বাইরে কটকটে রোদ। তো এই তো গেল। আর সকালবেলা মাছ কাটার সময় তোমরা দেখলেই তো, তোমাদের মানে দৌড়ে ট্রাইপডটা আমি কোনটা রাখবো, আমি আগে মাছটা কি রাখবো নাকি ট্রাইপডটা রাখবো, আমি কিছুই বুঝতে পারছি না। প্রথমে ট্রাইপডটা নিয়ে রেখেছি, তারপর মাছগুলো নিলাম, ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল। এইভাবে তো দিনটা কাটলো। তারপর তো এই যে আমাদের বাড়িতে পুচকু একটা আছে, জানি না তোমাদের বাচ্চারা কিরকম করে, আমার বাচ্চা এত দুরন্ত এত দুরন্ত কি বলবো জানো তো। এই মেরে ওকে ঘুম পাড়ালাম। কোনো মায়েরা চায় যে সন্তানকে মারি, গায়ে হাত তুলি, কিন্তু এক এক সময় বাধ্য হয়ে ওকে মারতে হয় জানো তো।
তো আমি তো বিকেলবেলা এখন যাব, তো গাড়িতে যদি ঘুমিয়ে পড়ে না আমার খুব সমস্যা হবে, কারণ এখান থেকে বেথুয়াডহরি থেকে আবার রাস্তা পার হতে হবে আমার স্টেশন মানে স্ট্যাচুর মোড় থেকে, তখন আমি কি করে পার হবো দুটো ব্যাগ নিয়ে। তো মামামকে জোর করে ঘুম পাড়িয়ে নিলাম। এখন ঘড়িতে 5টাও বেজে গেছে। এই যে এখন এই যে জামা কাপড় সব গোছগাছ করবো, পরার জামা কাপড়গুলো এগুলো গোছগাছ করে তারপর দেখা যাক কী নিই, ব্যাগ প্যাকিং কী করা যায় করে ঠরে তারপর একটু পরেই বেরোতে হবে, কারণ আর সময় নেই, একটু পরেই সন্ধ্যা লেগে যাবে। তো সকাল থেকে তো এই দেখো বন্ধুরা আমরা রাস্তায় বেরিয়ে গেছি, অনেকটাই লেট হয়ে গেছে। ওই যে বাবা আসছে টুইটিকে নিয়ে, আর আমার হাতে দেখো দুটো ব্যাগ। তো মামাকে ঘুম পাড়াতে অনেকটা লেট হয়ে গেছিলো তোমাদের বললাম, তো এখন এই গোছগাছ করতে করতে লেট হয়ে গেল, সন্ধে প্রায় হয়ে গেছে। তো সামনের থেকে টোটো ধরবো, খালি তো দেখি এ মা সাইকেল, চলো দেখি যাওয়া যায় নাকি। হ্যাঁ দেখো এটা আমাদের বিল্লগ্রামের রোড, রোডটা নতুন করেছে, এখন অনেক সুবিধা হয় যাতায়াত করতে। ব্যাগটা আনতে গিয়ে আমি হাতিয়ে গেছি, ব্যাগটা এত ভারী। হ্যাঁ
আমার মনে আছে।
তাই দেখি টোটো, একটা টোটো ছেড়ে দিলাম, টোটোটাই সাইকেল ছিল, এখন দেখি আর পাওয়া যায় নাকি টোটো। তুই কোথায় যাচ্ছিস? বিয়ে, তারপরে দাদান বাড়ি থেকে কোথায় যাবা? টোটো পেয়ে গেলাম আমরা, এই যে এখন চলো যাই।
আইসক্রিম খেলবো।
হ্যাঁ আইসক্রিম পরে দিদান বাড়ি গিয়ে তারপর, ঠিক আছে এখন না। বাড়িতে এসে এখন দুই ভাই বোনের খেলা শুরু হয়ে গেছে। দেখি একটু হাই করো ঘন্টু, এই যে এই যে এই যে হাই করো, এই যে মাম্মাম কই দাদাকে পেয়েছো তুমি? দেখি দুজনে একদিকে তাকাও, একভাবে সোজা ভাবে এদিকে তাকাও, এদিকে তাকাও, দুজনকে তো একই লাগছে দেখতে। হ্যাঁ এই যে এই যে মাম্মাম এখন খেলা শুরু করে দিয়েছে দিদান বাড়িতে এসে। আর এখনো দেখো আমি ড্রেস ট্রেস কিচ্ছু চেঞ্জ করিনি, জাস্ট আমি মায়ের সাথে একটু গল্প করছিলাম, চাটা খেলাম, আবার বৌদি এসেছিলো, বৌদির সাথে একটু গল্প করছিলাম, তো আর ড্রেসটা চেঞ্জ করা হয়নি। এখন ফ্রেশ হবো, তো তার আগে ভাবলাম ব্লগটা শেষ করি। আর জানো আসতে কত সময় লেগে গেছে, 7টার সময় আমি এসে পৌঁছেছি, ওখান থেকে 6টায় বেরিয়েছি, রেলগেট পড়েছে, তারপরে আরও রাস্তাঘাটে বেরোলে যেটা হয় আর কি, টোটো একদম আস্তে আস্তে আসছিল, এত জ্যাম আমাদের বেথুয়াডহরি রোডটা, আর রেলগেট পড়লে তো বলার কোনো বাইরে, আধ ঘন্টা ধরে আমরা বসেছিলাম জানো। তো যাই হোক চলো ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। আর কেন বাবার বাড়ি আসলাম সেটা তোমাদের সাথে পরের ভিডিওটাই শেয়ার করব, কিসের জন্য এসেছি। তো চলো এখনকার মতো এইটুকু, আবার নেক্সট ব্লগে দেখা হচ্ছে। ভালো থেকো তোমরা, সুস্থ থেকো, বাই।